Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি পাঁচমিশালী ডাল। খুব সুন্দর একটা রেসিপি, না দেখলে কিন্তু আপনারা মিস করবেন, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না, আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন তাহলে পাঁচমিশালী ডালের রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি শুরু করা যাক। দেখতে একদম লোভনীয় লাগছে, খুব সুন্দর, তাই তো বন্ধুরা? তাহলে শুরু হোক। এখানে আমি পাঁচমিশালী ডালটা আগের দিন রাতে আমি ভিজিয়ে নিয়েছি। এখানে দুশো গ্রাম পাঁচমিশালী ডাল আছে। দেখতে খুব সুন্দর লাগছে, বিভিন্ন ধরনের ডাল। এখানে রাজমা আছে, বরবটি দানা, তরকা ডাল, মুসুর ডাল, মটর ডাল, ছোলার ডাল, প্রত্যেকটা সব রকম ডাল মিশিয়ে এটা বাজার থেকে কিনতে পাওয়া যায়। তো প্রথমে ডালটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, দেখে বুঝতেই পারছেন আপনারা ফুটছে, সিদ্ধটা হচ্ছে। একটা বাটির মধ্যে বসিয়েছিলাম, একটা বড় বাটিতে। তো সিদ্ধটা করে নেওয়ার পর দেখে নিতে হবে যে ঠিকঠাক সিদ্ধটা হয়েছে কি না। তো এবার আমি নামিয়ে নেব। এটা নামিয়ে দেখিয়ে দিলাম, এখানে পারফেক্ট সিদ্ধ হয়েছে পাঁচমিশালি ডালটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তো? আমি আবার হাতের সাহায্যে একটু ম্যাশ করে নিচ্ছিলাম। ম্যাশ করে নেওয়ার পর সমস্ত ডালটা ভালোভাবে করে নিতে হবে, তাহলে কি খেতে ভালো লাগবে, ঠিক আছে? এইভাবে করে নেওয়ার পর আমি এবার এবার কি করব, এখানে একটা কড়াতে গ্যাস অন করে কড়াটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নেব। কড়াটা গরম হয়ে গেছে। তেলটা এবার আমি এখানে ভালোভাবে গরম করে নেওয়ার পর কুচানো পেঁয়াজ একটু দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার কুচানো পেঁয়াজটা দিয়ে ভালোভাবে দুই তিন মিনিট ধরে পেঁয়াজটাকে ভেজে নেব, লাল লাল যতক্ষণ না হচ্ছে। ভেজে নেওয়ার পর এবার এখানে আমি আদা রসুন আগে থেকে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ একসাথে। এবার এটা আমি এখানে দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজাই হয়ে গেছে। দিয়ে দেওয়ার পরে মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধ আমার না বেরোয়।
দেখে বুঝতে পারছেন আপনারা, মশলাটা দুই তিন মিনিট ধরে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এবার ঘরের যে মশলাগুলো থাকে, যেমন ধরুন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচ, হলুদ একটু অল্প দিতে হবে, এক চামচ করেই দিয়েছি, সব ছোটো চামচের এক চামচ পরিমাণ মতো এখানে লবণটা দিয়ে নেব। দিয়ে এই বাকি মশলাটা আরও ভালোভাবে কষিয়ে নেব। এখানে কিন্তু আমি কাশ্মীরি লঙ্কা বা ঝালের গরম লঙ্কা আমি দিলাম না, স্কিপ করে গেলাম। আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো দিয়ে নিতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। যতক্ষণ না মশলার গা দিয়ে তেল ছাড়ছে ততক্ষণ আমি কষাতেই থাকবো। তো দেখে বুঝতেই পারছেন মশলা দিয়ে তেল বেরিয়েছে। মশলাটা আমার বুঝে নিতে পারফেক্ট কষানো হয়েছে। এবার এখানে যে তরকা ডাল বা মশলা পাঁচমিশালি ডালটা সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, এটা আমি নাড়াচাড়া করে ভালোভাবে ওই মশলার সাথে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর অন্যদিকে একটা আমি কড়া বসিয়ে ডিমটা আমি ভুজিয়া করে নেব। সেটা এবার এখানে আমি দেখিয়ে দেবো, কারণ ডিম ভুজিয়া না দিলে ভালো লাগে না। এটা ততক্ষণে আমি ফোটাতে দিলাম পাঁচমিশালি ডালটা, দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর নিশ্চয়ই বুঝতে পারছেন এটা ফুটছে। আর যেটাই বললাম, অন্যদিকে একটা কড়া বসিয়ে তেলটা গরম করে নিলাম। নেওয়ার পর এখানে ডিমটা ভুজিয়া করে নিলাম, কারণ পাঁচমিশালি ডাল বা তড়কা ডালে ডিমের ভুজিয়া না দিলে ভালো লাগে না খেতে। এখানে ডিম ভুজিয়াটা প্রায় কমপ্লিটের দিকে, একটু সামান্য নুন ছড়িয়ে দিলাম উপর থেকে, দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে পারফেক্ট হয়ে গেছে। এবার এই কিছু অংশ ডিমটা ডালেতে দেবো আর কিছুটা রেখে দেবো সাজানোর জন্য। এখানে আমার পাঁচমিশালি ডালটা ফুটছে, একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে কিছু অংশ ডিম ভুজিয়া এখানে আমি দিয়ে দিলাম, দেখে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অবশেষে একটু ধনে পাতা কুচানো ছড়িয়ে দিলাম ওপর থেকে, দেখে বুঝতে পারছেন। আর একটু মিষ্টি দিলাম, আপনার চাইলে স্কিপ করে যেতে পারতেন, কারণ একটু মিষ্টি দিলে ব্যালেন্সটা ঠিকঠাক থাকে টেস্টের। এবার এখানে আমি তড়কার মশলা দিয়ে দিলাম। এই আসল মশলাটা না দিলে তড়কা বা পাঁচমিশালি মশলার কোনো টেস্ট বেরোবে না। এই পাঁচমিশালি ডালের মশলাটা এখানে আমি অ্যাড করলাম, দেখে বুঝতে পারছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে, একদম তড়কা ডালের মতনই কালার। আর তড়কা ডালের মানেই তো এরকম ধরনের হয়, তাই পাঁচমিশালি ডালটাও আমি এইভাবেই বানালাম। আপনাদের পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। খুব সুন্দর একটা রেসিপি আজকে আপনাদের কাছে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।